আমাদের দুজন লয়ার, তার বেশি লোককে ঢুকতে দেওয়া হয়নি। তারা লড়াই করার জন্য প্রস্তুত আছে। বিকাশ সিং সম্পূর্ণভাবে তিনিও লড়াই করার জন্য প্রস্তুত আছেন। সে জেলের ভেতরে আছে, চোদ্দ দিনের সবার এদের পুলিশ কাস্টাডি দেওয়া হয়েছে, এই জেসি দেওয়া হয়েছে, জেল কাস্টাডি দেওয়া হয়েছে। আশা করি তারা জামিন পাবে এবং এদের পরিবারের সাথে দেখা করা। আমি বিকাশ সিংয়ের পরি বিকাশ সিং পরিবার নিয়ে খুব চিন্তিত আছে, সেজন্য তার পরিবারের সাথে আমি এখন দেখা করতে যাব, কারণ তার কথাই আমার মনে হয়েছে যে তার পরিবারের উপর কিছু একটা হতে পারে, তার পরিবারকে নিয়ে সে চিন্তিত। সেজন্য আমি ঠিক করেছি এখান থেকে আমি বিকাশ সিংয়ের পরিবারের সাথে একবার দেখা করতে যাব, তো আশ্বাস দিতে যাব যে আপনারা থাকুন, পুরো পার্টি আপনাদের পাশে আছে, ভয়ের কোনো কারণ নেই।
এই যে এই যে মিথ্যা কেস,
ভারতবর্ষের বাইরে নাকি
দাদা, সন্দেশখালীতে নতুন করে আগুন লাগিয়েছে আজকে আদিবাসীরা, কি বলবেন?
আপনাদের কর্মী সমর্থকদের মিথ্যা কেসে যারা রয়েছেন প্রত্যেকের কেসটাই
তৃণমূলে আগুন লাগবেই, সেটাই হবে। তৃণমূল কংগ্রেস মানে আগুন লাগানোর পার্টি, আগুন লাগছে সেজন্য তৃণমূল কংগ্রেস ঢুকলে, আমরা গেলে শান্তি আসবে, আমরা গঙ্গা জল দেবো।
আপনাদের কর্মী সমর্থকদের এই যে ভিতরে ঢোকানো, এটা কি কোথাও চক্রান্ত পলিটিক্যালি উইক করে দেওয়ার জন্য?
একদম পলিটিক্যাল চক্রান্ত, কিন্তু তৃণমূল কংগ্রেস জানে না যে বিজেপির চিহ্ন হচ্ছে পদ্মফুল এবং সেটা পাকেই ফোটে। যত নোংরা করবে বিজেপি তত বাড়বে, যত অত্যাচার করবে, যত মারবে, যত ধরাবে রক্ত, ততই বাড়বে নরেন্দ্র মোদীর ভক্ত। এটা হচ্ছে বিজেপির নীতি।
এখন সন্দেশখালী যাচ্ছেন?
সুকান্ত বাবু সন্দেশখালী যাবেন বলছেন বিকাশ সিং এর বাড়িতে, আবার যদি আবার যদি পুলিশ বাধা দেয়?
বিকাশ সিং এর বাড়িতে যাব, পুলিশ বাধা দিলে তখন দেখা যাবে। চলুন, পুলিশের পুলিশের সে অধিকার আছে নাকি?